ভোট দিলেই মিলছে প্যাকেট ভর্তি চানাচুর মুড়ি, ভোটারদের প্রভাবিত করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ভোট দিলেই তৃণমূলের তরফে মিলছে প্যাকেট ভর্তি চানাচুর মুড়ি। এই ছবি মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের গুড়গুড়িপাল থানার চার নম্বর কঙ্কাবতী পঞ্চায়েতের চার লোহাটিকরি প্রাথমিক বিদ্যালয় বুথ এলাকায়। ছবিতে দেখা যাচ্ছে লোহাটিকরি বুথে প্রাথমিক বিদ্যালয় থেকে কিছুটা দূরে ভোটারদের হাতে তৃণমূলের তরফে তুলে দেওয়া হচ্ছে প্যাকেট ভর্তি চানাচুর মুড়ি। তা নিয়ে বাড়ি ফিরে যাচ্ছেন ভোটাররা। অবশ্যই তৃণমূল কর্মীরা সংবাদ মাধ্যমের সামনে তা স্বীকার করেছেন। মেঘনাথ নায়েক নামে এক তৃণমূল কর্মী বললেন, সকাল থেকেই এই বুথ এলাকার ভোটারদের চানাচুর মুড়ি দেওয়া হচ্ছে।
চারশো চারশো বলা হয়ে গেছে।
উৎসবের মেজাজে বলো, কি কি দিচ্ছে তোমরা?
চানাচুর মুড়ি ছোলা।
মুড়িটা ভরো না, মুড়িটা ভরো না।
দিয়েছো?
ভোট দিয়েছে, এই ভোট দিয়েছে।
কারা মুড়ি দিচ্ছে?
এই তো আমাদের এখানে পার্টি যারা, তারা কর্মীরা, তারা দিচ্ছে।
পার্টি বলতে কোন পার্টি?
টিএমসি।
কি মুড়ি দেওয়া হলো?
এরা মুড়ি আর চানাচুর।
ভোট দেওয়া গেছে তোমার?
হুম, ভোট দেওয়া হয়ে গেছে।
আঙুলটা দেখি। মানে ভোট দিয়ে ফেরার পর দেওয়া হচ্ছে।
এরকম এরকম করে আঙুলটা দেখাও, এটা এরকম রাখো।
তো তোমাদের কোন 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 বুথ এটা?
লোয়া ডিগ্রি বুথ।
গুড়গুড়ি পাল?
না, লোয়া ডিগ্রি, গুড়িপাল না, লোয়া ডিগ্রি।
তোমার নাম কি?
আমার হংসদেব নায়ক।
সব ভোটারদের জন্য?
হ্যাঁ।
সকাল থেকে কত ভোটারকে দিলেন?
দেওয়া হয়েছে প্রায় শয়েকখানে।
কি কি আইটেম রেখেছিলেন?
ওই তো চনা ছোলা এনেছিলাম, এখন ছোলা শেষ হয়েছে, চনাচুর এনেছি।
কাদের পক্ষ থেকে করা হয়েছে?
টিএমসি।
সবাই নিচ্ছে মুড়ি?
হুম।
এটা কোন জায়গা?
লোয়া ডিগ্রি, লোয়া ডিগ্রি।
লোহাটিগরি বুথ।
হ্যাঁ।
প্রত্যেক ভোটে এরকম করে না আর অন্য কোনো আইটেম থাকে?
এরকমই থাকে।
বুঝতে পেরেছি, মানে সব শুকনোই থাকে।
হ্যাঁ, সেগুলোই থাকে।
খাওয়া দাওয়া এমনি আজকে রাত্রে হবে?
না।
কালকে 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 রাত্রে?
না, হয়নি।
ফিস্টি হয়নি?
না, আমাদের না।
হবে না? পরে হবে নাকি?
পরে।
অনেক জায়গায় তো গতকাল রাতে আপনারা ওইটা করেন?
হ্যাঁ, হচ্ছে হচ্ছে। না।
চলো চলো ঘুরে আসি তবে।
কি নাম?
মেঘনাথ নায়ক।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, Poktapol, Narayangarh, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি, যোগাযোগ nine seven three two five four three two four five.
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।